দেখো এইবার যেটা শুরু করছি সেটা হচ্ছে এই differentiability র এই সংক্ষিপ্ত উত্তরধর্মী এস এ কিউ। সংক্ষিপ্ত উত্তরধর্মীর 1st Question দেখো কত সোজা আছে। দেখো এফ অফ এক্স সমান দেওয়া আছে, এফ অফ এক্স সমান দেওয়া আছে এক্স মড এক্স আছে না, এক্স সমান জিরো বিন্দুতে চেক করতে হবে এটা কন্টিনিউয়াস বটে কিনা, মানে সন্তত বটে কিনা, আর এটা ডিফারেন্সিয়েবল বটে কিনা। পারবে করতে?
হ্যাঁ, ওই তো বলে দিয়েছে, মড এক্স বলে দিয়েছে।
F of x, F of x সমান মড এক্স দেওয়া আছে, এক্স সমান জিরো বিন্দুতে কন্টিনিউয়াস বটে কিনা আর ডিফারেন্সিয়েবল বটে। কত সিম্পল, এটা করলামই আমরা। দেখো এফ অফ এক্স সমান বলো এক্সটা এক্সে থাকলো, মড এক্স মানে কি হয় এক্স হয়, মানে এক্স এক্স গুণ কত হচ্ছে এক্স স্কোয়ার, কিন্তু মড এক্স মানে এক্স কখন হয় যখন x greater than
Zero greater than equal to
zero বা ইকুয়ালসটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক।
হ্যাঁ
আবার এক্সটা এক্স থাকলো, মড এক্স মানে কি মাইনাস এক্স, তার মানে এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা কখন x less than zero, x less than zero. কি চেক করবে বলো?
আগে
প্রথমে সন্ততা চেক করো,
স্যার আগে ডিফারেন্সিয়াল ইয়া করতে
ঠিক না? হ্যাঁ তাও করতে পারো,
ডিফারেন্সিয়াল ওটা যদি বাইরে দাও তাহলে
তাও করতে পারো, করো। তাহলে প্রথমে differentiability দেখো, নাকি ডিফারেন্সিয়াল যদি হয় তাহলে সেটা কন্টিনিউয়াস হবেই। ডিফারেন্সিয়াল চেক করো, তাহলে চেক করার জন্য কী করতে বলো, আর এফ ড্যাশ জিরো কী হয় সূত্র, limit h tends to zero plus f of
h tends x plus h
x plus h, মানে জিরো দেওয়া আছে, জিরো বিন্দুতে zero plus h minus f of zero by h,
zero by h.
ধরে নেই ইহা বলে।
limit h tends to zero. এটা কিন্তু শুধু মড এক্স নয়, এটা এক্স ইন্টু মড এক্স, তাই না?
ও সরি,
Limit h tends to zero plus, আচ্ছা এটা থাকছে f of h minus f of zero by h, limit h tends to zero plus, আচ্ছা এটা এক্স করে দিলাম না, এটা এইচ। এফ অফ এইচ মানে কত বলো, কোনটা হবে? জিরো প্লাস আছে মানে কোনটা হবে বলো?
উপরেরটা X
উপরেরটা মানে কত? x square, তাহলে এফ অফ এক্স মানে এক্স স্কোয়ার, এইচ আছে মানে কত হবে? H square, h square minus f of zero মানে কত? Zero by H.
zero by h
তাহলে কত হচ্ছে? Limit h tends to zero plus h square by h, একটা একটা কাটিয়ে গেল, তাহলে একটা এইচ থাকছে, এই যে জিরো বসালে কত গেল?
h
তোমার রাইট হ্যান্ড ডেরিভেটিভ জিরো হয়ে গেল। সিমিলারলি
অনুরূপভাবে
মানে একইভাবে
Left hand derivative
একইভাবে লেফট হ্যান্ড ডেরিভেটিভ কত হবে স্যার?
zero.
Check করে দেখো, এটাও জিরোই হবে। তার মানে দুটোর ভ্যালু কত হলো? জিরো হলো, আর দুটোই সমান হয়ে গেল। Right hand derivative is equals to left hand derivative. তার মানে এফ অফ এক্সটা কি বটে? অবকলনযোগ্য বটে এক্স সমান জিরো বিন্দুতে। আর অবকলনযোগ্য যদি হয় ডেফিনেটলি সেটা সেই বিন্দুতে সন্তত হবে।
তো সন্তত।
করে দাও। তার মানে এই যে ফাংশনটা এফ অফ এক্স সমান এক্স মড এক্স, সেটা এক্স সমান জিরো বিন্দুতে কী গেল বলো? অবকলনযোগ্য। অবকলনযোগ্য মানে কী হবে? সেটা সন্তত হবেই, কিন্তু তোমরা সন্তত তাও একবার চেক করে নেবে। পারবে না করতে? আরামসে হবে সন্তত চেক। কীরকম চেক হবে একবার দেখাই দিচ্ছি হালকা করে।
সন্তত তো চেক করতে পারি আমরা।
কী হবে বলো? লেফট হ্যান্ড লিমিট আগে বের করতে হবে, হ্যাঁ, সন্ততা চেক করার জন্যে। এল এফ ড্যাশ, এই সরি এল কত হবে? Left hand limit f of x,
হ্যাঁ হ্যাঁ জিরো।
তার মানে limit x tends to zero minus f of x মানে কত হবে বলো? Limit x tends to zero minus f of x মানে কত? জিরো মাইনাস মানে minus x Square, মান বসাই দাও, জিরো হবে, এক্স এর জিরো বসালে।
মানে minus x square.
একই রকম করে এল এফ অফ এক্স কত হবে বলো? Limit x tends to zero plus f of x, limit
X square হবে মানে zero
zero plus কত হবে? এটা এক্স স্কোয়ার জিরো।
জিরো।
আবার ফাংশনটা ভ্যালু কত হবে? এফ অফ জিরোটা, that is also zero. তার মানে left hand limit, right hand limit and the value of the function at zero is equals to zero. So the function is continuous at x equals to zero. তার মানে এল এফ অফ এক্স সমান আর এফ অফ এক্স সমান এফ অফ জিরো, তাই না? তার মানে এক্স সমান জিরো বিন্দুতে এফ অফ এক্স অপেক্ষকটি সন্তত। সমঝ মে আয়া কুছ? হ্যাঁ ঠিক তো? এটা এক একটা করে দিলাম, সিম্পল, তোমরা একটা দুটো চেক করবে বাড়িতে, হোমওয়ার্ক লিখে দিচ্ছি। কী হবে? একটা আছে এফ অফ এক্স সমান ফাইভ এক্স মাইনাস ফোর, এটা zero less than x less equal to one. আর একটা হচ্ছে তোমার four x square minus three x comma x greater than one. Okay, x সমান এক বিন্দুতে এটা চেক করবে কন্টিনিউয়াস আর ডিফারেন্সিয়েবল বটে কিনা। হুম, চলো।